বীরভূমের সাঁথিয়ায় বিধানসভার ফুলুর গ্রাম পঞ্চায়েতে লোহাট গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ গত মাসে পথ দুর্ঘটনায় আহত হয়ে মৃত্যুর সাথে লড়াই করছিলেন খবরটি পৌঁছায় জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কাছে সভাধিপতি তার বাড়িতে গিয়ে পুরো চিকিৎসা ব্যবস্থার যাবতীয় খরচা নিজের হাতে তুলে নেন সভাধিপতি পরে আহত নূর মোহাম্মদকে চিকিৎসা করানোর জন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন শুরু হয় নূর মোহাম্মদকে সারিয়ে তোলার জন্য চিকিৎসা বাইরে থেকে ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করানো হয় নূর মোহাম্মদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিউ বিভাগে ভর্তি ছিলেন নূর মোহাম্মদ এতদিন চিকিৎসার পর আজ মঙ্গলবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরছেন পদ্মর ঘটনায় আহত নূর মোহাম্মদ সেই মতো আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ পরিবারের সঙ্গে কথা বলেন পরবর্তীতে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সভাধিপতি কাজল শেখ সাংবাদিকদের মুখোমুখি হয়ে সভাধিপতি জানান মৃত্যুর সঙ্গে লড়াই করছিল নূর মোহাম্মদ যদিও সে এখন অনেকটাই সুস্থ হয়ে আজ বাড়ি ফিরছে তিনি নিজেই সেই পরিবারের পাশে দাঁড়াতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছেন সভাধিপতি কাজল শেখ কাজল বাবু আরও জানান যেদিন থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছিল এই ঠিক সেই সেই দিন থেকে আজ মঙ্গলবার ছুটি দেওয়া পর্যন্ত যাবতীয় যা হয়েছে খরচা পুরো বহন করেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ একটি টাকা ওই পরিবারের বা সভাধিপতির কাছ থেকে নেননি শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ এজন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন জেলা সভাধিপতি কাজল শেখ যে থেকে অনেক ভালো আছে ভালো আছো হ্যাঁ এই ছুটি হলো হ্যাঁ এই যে পরিবারের কাছে চললে কতটা ভাল লাগছে নিজে আসছে সুস্থ আজকে অনেক ভালো লাগছে আগেকার থেকে অনেকটা ভালো আছে ডাক্তাররা দিদিরা সবাই খুব ভালো দেখে ওরা সবাই সাথে থাকে মানে সভাধিপতি ছিলেন হ্যাঁ তিনি যত যত সাথে চেষ্টা করেছেন বাঁচা কী করবে উনিও অনেক দেখিয়েছেন আর দেখিয়েছেন অনেক কিছুই করেছেন সবই করেছেন উনি মানে মরে যাওয়ার মতন অবস্থা ছিল আমার আজকে পরিবারের বাড়ি কাছে চললে কতটা নিজেকে আনন্দ লাগছে আজকে খুবই আনন্দ লাগছে আগে থেকে ভালো আছে আগে থেকে অনেক ভালো আছে আজকে আনন্দ পাচ্ছে খুবই আগে থেকে খুবই আনন্দ পাচ্ছে মানে এখন সুস্থ আছে আজকে বাড়িয়ে যাচ্ছে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিল তেইশ তারিখে আগাম মাসের তেইশ তারিখে তা আমাদের বাড়িতে আমাদের গ্রাম গেছিলো কাজল শেখ গেছিলো আমাদের ওখানে সাঁতান থেকে বাড়ি ফেরা বাড়ি ফেরার রাস্তাতে আসছিলো আমাদের গ্রাম গেছিলো ওকে দেখেছিলাম ও গোটা পেশেন্টার দায়বদ্ধ নিয়েছিল। আমাদের নিয়ে এসে এখানে আমরা ভর্তি করেছিলাম ভর্তি করার পর এখন পেশেন্ট সুস্থ আছে এবং খরচাপাতি যা আছে সব কাজল শেখই বহন করল আর যে হসপিটাল কর্তৃপক্ষ এক টাকাও নেয়নি এবং কাজল ভাই ওর বাবাকে প্লাস দশ হাজার টাকা দিয়েছে আমি থাকার জন্য খাওয়া খরচার জন্য এক টাকাও আমাদের কাছে হসপিটাল কর্তৃপক্ষ টাকা নেয়নি এবং ডাক্তার নার্স এরা খুব ভালো ব্যবহার করেছে এবং সুস্থও করেছে খুব তাড়াতাড়ির মধ্যে এই নার্সিংহোমেও খুব ভালো পরিষেবা দিয়েছে আমাদেরকে ওই বলে আমাদের সেটা সুস্থ করতে পেরে এটাও বলেছেন এখন সুস্থ আছে আজকে ছুটি দেবে আজকে বাড়ি নেবে আর কাজল ভাই ছিল বলে আমাদের এতেই ছেলেটা বাঁচলো নাহলে আমাদের বাঁচানোর সম্ভব ছিল না আর্থিক অবস্থা খুব কম ছিল আমাদের ওই কারণ থেকে আমরা সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারছি আমাদের বাড়ি আছে লোহার ফুলুর জিপি লোহাট সাঁইতা থানা বুঝলেন বুঝলেন আমার নাম ফজু শেখ আমি ওর কাকা হচ্ছি আপনাদের জানা আছে সাইথা বিধানসভার থুলুর গ্রাম পঞ্চায়েতের লহাট গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ শেখ মেলা দেখতে গিয়েছিল মেলা দেখতে যাওয়ার পথে ও এবং ওর বন্ধু মোটরসাইকেল স্ট্যান্ড করে এবং ওর বন্ধুটা স্পট ডেথ হয়ে যায় এবং এর অবস্থা এমন একটা জায়গায় ছিল আমি পনেরো তারিখে রামপুরহাট গিয়েছিলাম রামপুরহাট থেকে ফেরার পথে ওই গ্রামে চায়ের জন্য চা খাচ্ছিলাম গ্রামের মানুষ বললো মেট্রোর পরে একটা ছেলের বাইরে গড়ে আছে বয়স বাইশ বছর তো বাড়িতে যাই বাড়িতে গিয়ে দেখি মা বাবা কান্না করছে ও স্ত্রী কাঁদছে ছোটো একটা দু আড়াই বছরের বাচ্চা আছে ওখানে গিয়ে বলে আসি আমি এই বাচ্চা নূর মোহাম্মদে যেহেতু শারীরিক কন্ডিশন ভালো নেই সেহেতু একে উচ্চ পর্যায়ে ট্রিটমেন্টের জন্য আমি নিয়ে যাব এবং এর যাবতীয় ট্রিটমেন্টের খরচা যেটাকে হবে সেটাও বহন করবো এবং ওখান থেকে আমি এই শান্তিনি যে কলেজের কর্তৃপক্ষ আমাদের মলয়পী মহাশয়ের সঙ্গে আমি যোগাযোগ করি এবং উনি এখানে আনার জন্য বলেন এবং আমি সতেরো তারিখে এখানে নিয়ে আসি সতেরো তারিখ থেকে আজকে হচ্ছে আঠেরো তারিখ অর্থাৎ এই কয়েক দিনের ব্যবধানে যে সেটা মৃতপ্রয় অবস্থায় ছিল এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের যারা ডাক্তার বোধে শুরু করে এখানকার যারা দায়িত্বে আছে সিস্টার থেকে শুরু করে অভাবনীয়ভাবে ওই পেশেন্টটাকে তদবির করেছে যার জন্য রিকভারি করা সম্ভব হচ্ছে এত দ্রুত এবং ওরা ব্রেনে হ্যামারেজ হয়েছিলো এবং ওর বাম হাতটা ভাঙা অবস্থায় হয়েছিল এমনকি প্রস্রাবের দ্বারেও রক্ত আসছিল মানে ওর শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল যে হয়তো বাড়ির লোক বা পরিবারের সবাই ভেবেছিল ছেলেটাকে ফিরে পাওয়া যাবে না কিন্তু আজকে ছেলেটাকে এখান থেকে ডিসচার্জ করছে হাতের অপারেশন হয়ে গেছে ব্রেনের হ্যামারেজ ব্রেনের ট্রিটমেন্ট হয়নি কত সত্য কিন্তু ব্রেনের যে ট্রিটমেন্ট প্রাথমিকভাবে সেটা শুরু হয়ে গেছে এবং আগের থেকে অনেকটা রিকভারি হয়ে গেছে এবং ডাক্তারবাবুদের পরামর্শ মতো আমি কথা বলেছি ওনারা বলেছেন অল্প দিনের মধ্যে ব্রেনটাও ধীরে ধীরে রিকভারি হয়ে যায় মেডিসিনের মাধ্যমে ওখানে অস্ত্রোপচারের কোনো সম্ভাবনা নেই অস্ত্রোপচার করা প্রয়োজনও নেই সর্বতই আমাকেও খুব ভালো লাগছে যে মৃত্যুপায়ে একটা ছেলেকে তাকে নিয়ে এসে এই ট্রিটমেন্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিতে পারছি মানে একটা গর্বের বিষয় বলতে পারেন এবং সঙ্গে সঙ্গে এটা অনুভব করছি আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেবাশ্রয় ক্যাম্প খুলেছেন ডায়মন্ড হারবার এরিয়ায় এবং সেটা দশ লক্ষ মানুষকে তিনি পরিষেবা দিয়েছেন আমি একটা মানুষকে পরিষেবা দিয়ে এত তৃপ্তি পেতে পারি তাহলে তিনি দশ লক্ষ মানুষকে পরিষেবা দিয়ে কোনো তৃপ্তি পাচ্ছেন সঙ্গে সঙ্গে আপনাদেরকে আরেকটা কথা বলবো এখানে এক মাস ধরে আইসি ছিল পেশেন্টটা ওই পেশেন্টের যাবতীয় খরচা আমার বহন করার কথা ছিল আপনাদের মাধ্যমে বলেছিলাম এটা ক্লিয়ার করা প্রয়োজন আছে সান্দকেতন মেডিকেল কর্তৃপক্ষ একটা টাকাও কিন্তু এ পরিষেবা নেয়নি যদিও এখানে যে ডাক্তারবাবুর আছে তাদের দ্বারা অপারেশন করা সম্ভব হয়নি যদিও এখানে যন্ত্রাংশ বা যন্ত্রপাতি পর্যাপ্ত পরিমাণ আছে উচ্চ পর্যায়ের ডাক্তার আনা হয়েছিল উন্নত ধরনের ডাক্তার আনা হয়েছিল নিয়ে এসে ট্রিটমেন্ট করা হয়েছে এবং একটা টাকাও এর পরিষেবা পাব নেয়নি তার জন্য শান্তিনিকেতন মেডিকেল কর্তৃপক্ষের ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ আরও এগিয়ে চলুক এবং এভাবে মানুষকে পরিষেবা পদ দে এটা আমি কামনা করছি পুরোপুরি সুস্থ পেশেন্ট এখন পুরোপুরি সুস্থ হয়তো নিজের পায়ে হেঁটেই বাড়ি যাবে ওর পরিবারের সকল সদস্য এসেছে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং খুবই ভালো হয়েছে আজকের দিনে যে পেশেন্টটা মৃতপ্রায় অবস্থায় ছিল সেই পেশেন্টটাকে সুস্থভাবে বাড়ি দিতে পারছি আমি আপনাদের মাধ্যমে ওয়াদা করেছিলাম প্রতিজ্ঞা করেছিলাম শপথ করেছিলাম এই পেশেন্টটাকে যতদূর নিয়ে যেতে আমি নিয়ে যাব। কিন্তু সেই পেশেন্টটা এক মাসের মধ্যে এত দ্রুত রিকভারি করতে পারবে আবার বলছি এটা আমি ভাবতে অবাক লাগছে আজকে আমার পরিবার লোক এসে যখন বাড়ি নিয়ে যাচ্ছে পরিবার লোক খুব খুশি আমিও খুশি আমার যারা সহযোগিতা সহকর্মীরা ছিল প্রথম থেকে শুরু করে সাইতে ও কার এরিয়ার যা ছিল তারা সকলে আমাকে এই খবরটা দিয়েছিলো তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি তাদের মাধ্যমেই ওই পরিবারের মুখে আমি হাসি পড়াতে পেরেছি